আপনারা জানেন, শুক্রবার দিন আমাদের এখানে নলহাটি থানা এরিয়াতে বাহাদুরপুর নামের একটা জায়গাতে একটা কোয়ারিতে, স্টোন খাদানে, পাথর খাদানে একটা ঘটনা ঘটেছে, যেখানে ছজন মারা গেছে, চারজন ইনজার্ড আছে, চারজন হসপিটালে অ্যাডমিট আছে। সবাই এখানে লোকালি বাসিন্দা, আমাদের ওখানে নলহাটিরই বাসিন্দা। যে খাদান ছিল সেটা ইলিগেলভাবে অপারেট হচ্ছিলো। আমরা এর আগেও এরিয়াতে ইলিগেল খাদান সঙ্গে, খাদানের এগেনস্ট আমরা সিভিল প্লাস পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন মিলে ওখানে অভিযান চালিয়েছি, অ্যাকশনও নেওয়া হয়েছে, ক্লোজও করা হয়েছে। কিন্তু এরা চোরি ছুপে লুকিয়ে খাদান অপারেট করছিল। যখন এই ঘটনাটি ঘটে, যে হসপিটালে ভিকটিম অ্যাডমিট আছে, ওনাদের সঙ্গে কথা বলে যেটা জানা গেছে কি এখানে ওরা যখন কাজ করছিল তো এক কি ধস নেমেছিল, তখন এই ঘটনা ঘটলো, যার মধ্যে ছজন মারা গেছে পাথরের নিচে চাপা পড়ে। যে মূল অভিযুক্ত আছে বুলু ঘোষ, ওকে আমরা অ্যারেস্ট করেছি। নলহাটি থেকে ওকে অ্যারেস্ট করা হয়েছে, ওকে কাস্টাডিতে নিয়েছি। ওকে ফার্দার জিজ্ঞাসাবাদ করা হবে ওখানে কি কার মদতে কাজ করছিল, অ্যান্ড এর মধ্যে যদি আরও কোনো লোক জড়িত থাকে তো ওর এগেনস্ট আমরা আইন অনুযায়ী আমরা অ্যাকশন নেব।
বিস্ফোরণ কি হয়েছে?
নেই, আমাদের কাছে কোনো খবর নেই। যেটা ভিকটিম সঙ্গে কথা হয়েছিল, ইভেন ভিকটিমের স্টেটমেন্ট এটাই কি ওখানে ধস নেমেছে।
স্যার, নলহাটি এবং রামপুরহাটে একাধিক পাথর খাদান বেআইনিভাবে চলছে, এটা থেকে আরো স্পষ্ট
বলছি যে
রেগুলার দেখুন, রেগুলার আমাদের এখানে আপনারা জানেন, রেগুলার আমরা এখানে নোটিশ করে বন্ধ করি।
হলো।
Civil administration, land department, police administration সবাই মিলে আমরা একসঙ্গে কাজ করি। মাঝে মধ্যে এরকম চোরি ছুপে কেউ যদি <clears throat> এরকম ইলিগাল চালায়, আমরা ওদের এগেনস্ট অ্যাকশনও নিই। আপনারা জানেন, আমরা মাঝে মধ্যে কিছু স্টোন সিজও করি। আমাদের যে অভিযান আছে সেটা সবসময় চলতে থাকে। আর আমরা আশা করি আমরা ফিউচারে আরও কড়া করে অভিযান চালাতে থাকবো।
আর সেফটি সিকিউরিটিটার
এই মুহূর্তে কি জেলায় কোনো অবৈধ পাথর খাদান রয়েছে স্যার?
হ্যাঁ,
ব্যাপার,
এই মুহূর্তে জেলায় কোনো অবৈধ পাথর খাদান রয়েছে বলে
সেটা আমরা সার্ভে করছি, সেটা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন মিলে সবাই আমরা সার্ভে করছি। যদি থাকে তো আমরা সবার এগেনস্ট অ্যাকশন নেব।
Already started?
আমাদের হয়েছে, আমাদের এই গ্রাউন্ড টিমস কাজ করছে।
আর সেফটি সিকিউরিটি কিন্তু একদমই ভালো ছিল না।
আর যেটা এই ঘটনা হয়েছে, আনফর্চুনেটলি ওখানে সেফটি সিকিউরিটি না থাকার জন্যই ঘটনা হয়েছে। তো অ্যাপারেন্টলি, অ্যান্ড যেটা বললাম, আবার বলছি কি আমরা এরকম আইডেন্টিফিকেশন করছি কোথায় এরকম ইলিগাল খাদান চলছে, অ্যান্ড আমরা আগেন লিগাল অ্যাকশন নেব।
ঠিক আছে, ঠিক ঠিক।
নেই তো।